তো আপনারা এ ধরনের ভিডিও তো খুবই দেখেছেন, ফেসবুক, টিকটক, টিকটকে খুব ট্রেন্ডিংয়ে আছে। তো আপনার আপনারা সবাই এই ভিডিও নিজেরাই মেক করতে পারবেন। খুব সহজ প্রসেসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মেক করতে হয়। প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন Viggle এআই, তারপরে Viggle ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর আপনারা সবাই ডেস্কটপ ডেস্কটপ মোড করে নেবেন। নেওয়ার পরে জয়েন the বেটা ওখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনি অ্যাকসেপ্ট ইনভাইট করে দেবেন। অ্যাকসেপ্ট ইনভাইট করে দেওয়ার পর আপনারা এই প্রসেসে আসবেন। আসার পর এখানে দেখবেন অ্যানিমেশন ফাইভ, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে এসে যে মেসেজ অপশনে গিয়ে স্ল্যাশ লিখবেন। লেখার পর অ্যানিমেশন অ্যানিমেট আছে, অ্যানিমেটে চাপ দিবেন। দেওয়ার পরে ইমেজ শো করবে। এখানে আপনারা যে ফটো দিয়ে ভিডিওটি মেক করবেন সেই ফটোটি দিয়ে দিবেন। ইমেজ দেওয়ার পরে আপনারা মোশন প্ল্যাটফর্ম এখানে গিয়ে চাপ দিবেন, গিয়ে Viggle ওয়েবসাইটে যাবেন। Viggle ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনি উপরে যাবেন, উপরে গিয়ে দেখবেন প্রম্পট প্রমোট একটা অপশন আছে, ওখানে চাপ দিবেন। গিয়ে সার্চ সার্চ বারে ক্লিক করবেন, লিখবেন এল আই এল। লেখার পর দেখেন আপনাদের সামনে একটা অ্যানিমেট আসবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে ওই নামটি পেস্ট করে এখানে বসে দেবেন। হ্যাঁ, এখানে বসে দেওয়া এখানে বসে দেবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ব্যাকগ্রাউন্ডে চাপ দেবেন। দেওয়ার পরে এখানে তারপরে হচ্ছে ফিউচার এখানে অফ করে দেবেন, ফিউচার অন করে দিবেন। ব্যাকগ্রাউন্ড দিবেন ফ্রম টেমপ্লেট, আর ফিউচারে দেবেন হচ্ছে ওয়ান, দিয়ে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনাদের এই ভিডিও মেক হয়ে যাবে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন আপনাদের ভিডিও তৈরি হয়ে গেছে। একটু অপেক্ষা করুন, দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে ভিডিও মেক হয়ে যায়। তো আপনারা একটু ওয়েট করুন, ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখেন এই যে আমি ভিডিও ছাড়ছিলাম, এই এই ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমরা সবাই এই ভিডিওটিতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন আপনার ভিডিও তৈরি হয়ে গেছে।
তো দেখেন খুব সহজে Video তৈরি হয়ে গেল। আপনারা চাইলেও নিজেরাই নিজেরাই Video মেক করতে পারবেন। তো এই থ্রি ডট আইকনে চাপ দিলে আমাদের ডাউনলোড লেখা আসবে, সেভ লেখা আসবে। সেভে চাপ দিবেন, আপনার Video আপনার ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই হলো আপনার আপনাদের মানে প্রসেস, আপনারা সহজে পারবেন।